মুসিবতে পড়লে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বান্দা বান্দিরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি পড়লে, এই আয়াতটি তেলাওয়াত করলে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাদের হেফাজত করার জন্য জামিন হয়ে যাব। বর্তমানে বাংলাদেশে প্রায় আঠাশটি জেলায় রাসেল ভাইপার বিস্তার লাভ করেছে। রাসেল ভাইপার একসঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট একশোটি বাচ্চা দেয়, যার কারণে রাসেল ভাইপারের বিস্তার খুব সহজে বাংলাদেশে প্রসার লাভ করতেছে। আমাদের সকলকে জঙ্গল, বন, ঝোপঝাড় থেকে এড়িয়ে থাকতে হবে এবং অতি সাবধানতার সহিত আমাদের সকলকে চলতে হবে এবং আল্লাহকে স্মরণ রাখতে হবে। আল্লাহকে ভুলে গেলে চলবে না। বিপদে মুসিবতে পড়লে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বান্দা বান্দিরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি পড়লে, এই আয়াতটি তেলাওয়াত করলে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাদের হেফাজত করার জন্য জামিন হয়ে যাব। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাযীনা যারা, আল্লাহ শুধু এখানে একজনকে বলেন নাই, আল্লাহ দুইজনকে বলেন নাই, আল্লাহ সকলকে বলেছেন। আল্লাযীনা যারা, ইজা যখন, আসাবাতহুম তোমরা, মুসিবা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, অর্থাৎ আল্লাযীনা ইজা আসাবাতহুম মুসিবা, আল্লাহ বলেন ও দুনিয়ার বান্দা বান্দিরা, যখন তোমরা কোনো বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তোমরা বলো। আল্লাহ নিজে দোয়া শিক্ষা দিচ্ছেন, ক্বালু, আল্লাহ বলেন হে বান্দা বান্দিরা, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পৃথিবীতে মহান রব্বুল আলামিনের কোরআনে কারিম, আল্লাহ রব্বুল আলামিনের বাণী ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহর বাণী একমাত্র শ্রেষ্ঠ বাণী। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন সূরা বাকারা, জালিকাল কিতাব লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। করোনা ভাইরাস নামে একটি বিপদ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। এই করোনা ভাইরাসের কারণে পৃথিবী থেকে অসংখ্য মানুষ বিদায় নিয়ে কবরে চলে গেছেন।
একমাত্র এই ভাইরাসটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে চেনার জন্য। ছড়িয়ে পড়েছে এই মুসিবত। বান্দা যখন কোনো মুসিবতে পড়ে, কোনো বিপদে পড়ে, তখন আল্লাহকে স্মরণ করে। কিন্তু যখনই মুসিবত বিপদ থেকে বান্দা গাফিল হয়ে যায়, তখন আল্লাহকে ভুলে যায়। তা আমরা করোনা ভাইরাস নামক বিপদ থেকে মুক্তি পেয়েছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে মুক্তি দিয়েছেন। কিন্তু আবারও বাংলাদেশে সেই করোনা ভাইরাসের মতো আতঙ্কজনক আরেকটি ভাইপার তৈরি হয়ে গেছে। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার সাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মহান রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা বাকারার মধ্যে বলেছেন যে এটা হচ্ছে তোমাদের জন্য বিপদ, তোমাদের জন্য মুসিবত। তা আল্লাহ বলেছেন যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, আতঙ্কের মধ্যে পড়বে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা যখন মানুষ পড়বে, বান্দা যখন তেলাওয়াত করবে, মহান রব্বুল আলামিন ওই বান্দাদেরকে তার নিজ কুদরত দ্বারা হেফাজত করবেন। বর্তমানে বাংলাদেশে প্রায় আঠাশটি জেলায় রাসেল ভাইপার বিস্তার লাভ করেছে। রাসেল ভাইপার একসঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট একশোটি বাচ্চা দেয়, যার কারণে রাসেল ভাইপারের বিস্তার খুব সহজে বাংলাদেশে প্রসার লাভ করতেছে। আমাদের সকলকে জঙ্গল, বন, ঝোপঝাড় থেকে এড়িয়ে থাকতে হবে এবং অতি সাবধানতার সহিত আমাদের সকলকে চলতে হবে এবং আল্লাহকে স্মরণ রাখতে হবে। আল্লাহকে ভুলে গেলে চলবে না। বিপদে মুসিবতে পড়লে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বান্দা বান্দিরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।